প্রতিপক্ষকে গোলের বন্যায় ভাসানো জার্মানির কাছে তো নতুন কিছু নয়। 2014 সালের বিশ্বকাপে সেমিফাইনালে ব্রাজিলের বিপক্ষে সে আইকনিক 7 আপ 7-1 গোলের জয় হইচই ফেলে দিয়েছিল জার্মানি। বসনিয়ার বিপক্ষে গতরাতে আবারও সেই ১০ বছরের পুরনো স্মৃতি ব্রাজিল ভক্ত সমর্থকদের মনে করালো জার্মানি। এবারের নেশনস লিগে জার্মানি কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছিল আগেভাগেই। ইউরোপা পার্ক স্টেডিয়ামে গতরাতে বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনার বিপক্ষে ম্যাচটা জার্মানির জন্য ছিল গ্রুপ সেরা হওয়ার লড়াই। এই ম্যাচেই জার্মানি গুনে গুনে দিল ৭ গোল। বসনিয়াকে ৭-০ গোলে হারিয়ে ৬ বছরের উয়েফা নেশনস লিগ ইতিহাসে সর্বোচ্চ ব্যবধানে জয়ের রেকর্ড করল জার্মানি। ৫ ম্যাচে ৪ জয় ও ১ ড্রয়ে ১৩ পয়েন্ট নিয়ে নেশনস লিগে লিগ এর গ্রুপ ৩-তে পয়েন্ট তালিকার শীর্ষে জার্মানরা। 7 আপের ম্যাচে জোড়া গোল করেন ফ্লোরিয়ান উইর্টজ ও Tim Kleindienst. Jamal Musiala, Kai Havertz, Leroy Sane একটি করে গোল করেন। ইউরোপা পার্ক স্টেডিয়ামে জার্মানিকে ম্যাচের দ্বিতীয় মিনিটেই এগিয়ে দেন মুসিয়ালা। ২৩ মিনিটে ক্লেইনডিয়েন্স্টের গোলে ব্যবধান দ্বিগুণ করে জার্মানরা। তাতে আন্তর্জাতিক ফুটবলে গোলের হালখাতা খুললেন ক্লেইনডিয়েন্স্ট। প্রথমার্ধে ৩-০ গোলে এগিয়ে থেকে শেষ করে জার্মানিরা, যেখানে ৩৭ মিনিটে গোল করে হাভার্টস। দ্বিতীয়ার্ধে দ্রুতই ব্যবধান ৫-০ করে জার্মানি। ৫০ থেকে ৫৭ এই ৭ মিনিটের ব্যবধানে জোড়া গোল করেন উইর্টস। হেক্সা পূরণ করতে জার্মানদের এরপর ১০ মিনিটও লাগেনি। ৬৬ মিনিটে গোলটি করেন সানে। ম্যাচের সপ্তম গোলটি এসেছে ক্লেইনডিয়েন্স্টের পা থেকে। ৭৯ মিনিটে অ্যান্টানিও রুডিগারের অ্যাসিস্টে লক্ষ্যভেদ করেন ক্লেইনডিয়েন্স্ট। ম্যাচে এটা ক্লেইনডিয়েন্স্টের দ্বিতীয় গোল। আন্তর্জাতিক ফুটবলে ৩ ম্যাচে ২ গোল করেন ২৯ বছর বয়সী জার্মান স্ট্রাইকার। ১১ই অক্টোবর বসনিয়ার বিপক্ষে ম্যাচ দিয়েই জার্মানির জার্সিতে অভিষেক হয়েছিল ক্লেইনডিয়েন্স্টের। সর্বশেষ জার্মানি কোনো দলকে 7 আপ উপহার দিয়েছিল ২০২১ সালে। ৩ বছর আগে প্রীতি ম্যাচে লাটভিয়ার বিপক্ষে ৭-১ গোলে জিতেছিল জার্মানরা।